আমি প্রথমে আপনাদের এটার সন্ধান পাই হচ্ছে ফেসবুকে।
আচ্ছা
ফেসবুকে আমি একটা ভিডিও দেখেছিলাম, ডক্টর ইব্রাহিম ভাই, ওনাকে আমি ফলো করতেছিলাম অনেকদিন আগে থেকেই।
আচ্ছা
সো ওনাকে দেখার পর আমার একটু কনফিডেন্টটা বাড়ে, তো তখনই আমি যোগাযোগ করার চেষ্টা করি আপনাদের সাথে। আনফর্চুনেটলি আমি আপনাদের এটাতে পাইনি যেটাতে এখন আমরা কথা বলছি।
আচ্ছা।
তো পরেরটাতে যেটা হচ্ছে পিস ডুয়েলিং পিস স্কোয়ার যেটা, ওটাতে আমার একটা হয়েছে এবং আজকে ভিজিট করলাম, আমার কাছে খুব ভালো লাগছে।
জি জি
আর যেটা আসলে বাংলাদেশের জন্য মানে খুবই দুঃখজনক যে আসলে বিশ্বাস করাটা, সো সেরকম অনলাইনের মাধ্যমে যাই হোক আপনাকে পেয়েছি, আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লাগছে।
জি জি।
গ্রাহকদের সেটাই বলবো, যারা আমরা আসলে বাহিরে আছি, আমাদের আসলে দরকার যেটা ট্রাস্ট। দেশে কাউকে কোনো অ্যাসেট করতে হলে ট্রাস্ট। সো তুহিন ভাই আলহামদুলিল্লাহ যেই প্রজেক্ট এবং কি যেই মানে ফিউচার ভিশন নিয়ে কাজ করতেছে, আলহামদুলিল্লাহ ভালো লাগলো। এবং কি আল্লাহ যেন ওনাকে এই পথে রাখার তৌফিক দান করেন, আমরা দোয়া করি। এবং কি আমাদের ছেলে সন্তানকে যেন আমরা এরকম একটা পরিবেশ দিতে পারি যে পরিবেশে তারা বেড়ে উঠবে এবং আমাদের যে আমানত, আমানতকে আল্লাহর পথে রেখে যেতে পারবো, যেটা আমাদের মৃত্যুর পরে যেন এর সওয়াব আমরা পাই সেই উদ্দেশ্যে। সো আল্লাহ যেন ওনার ভিশনকে এবং কি মিশনকে সফল করেন, সেই দোয়া করি এবং কি সবাই দোয়া করবেন ওনার জন্য।